ঝালকাঠিতে তালগাছ কেটে বাবুই পাখি হ*ত্যা*র ঘটনায় পৃথক দুই মামলা, তিন ঘণ্টার ভেতরে জেলা ডিবি পুলিশের অভিযানে প্রধান আসামি মোবারেক ফকির গ্রেপ্তার। মোহাম্মদ মোল্লা শাওন, ঝালকাঠি। গত সাতাশ ছয় দু হাজার পঁচিশ তারিখ ঝালকাঠি সদর থানাধীন শেখেরহাট ইউনিয়নের পূর্ব গোয়াটন এলাকায় একটি তালগাছ কাটা হয়। উক্ত তালগাছের ডগায় পাতার সাথে ঝুলানো ছিল বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসায় ছিল শতাধিক ছানা ও ডিম। কিছু দুষ্কৃতিকারী তালগাছটি কাটার ফলে পাখির ছানা ও ডিম পানিতে পড়ে যায়। প্রাপ্তবয়স্ক কিছু পাখি উড়ে গেলেও শতাধিক পাখির ছানা মারা যায় এবং ডিমগুলো ভেঙে যায়। বিষয়টি মুহূর্তের ভেতর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। এলাকাবাসীর পক্ষ থেকে ঝালকাঠি থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়। উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ উক্ত বিষয়ে মামলা রুজু হওয়ার পর বরিশাল রেঞ্জের মাননীয় ডিআইজি মহোদয়ের নির্দেশক্রমে ঝালকাঠি জেলা পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় জেলা গোয়েন্দা শাখার একটি চৌকস টিম মাত্র তিন ঘণ্টার ব্যবধানে ঘটনার সাথে জড়িত এজাহার নামী এক নং আসামি মোহাম্মদ মোবারেক ফকির, পিতা মৃত মোসলেম আলী ফকির, অভিযুক্ত ব্যক্তিদের অতি দ্রুত গ্রেপ্তার করেন ঝালকাঠি ডিবি পুলিশ। ধৃত আসামিকে বিজ্ঞ আদালতে পাঠানো হয় এবং উক্ত ঘটনায় জড়িত অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।